আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। অনেকদিন পর, বেশ কয়েক মাস পর আবার একটি ভিডিও নিয়ে আসলাম। Bangladeshi blogger Rayan's mamma চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। তো আজকে আমি এখানে রান্না করব কাঁচা টমেটো দিয়ে শুটকি। তো ফার্স্টে আমি শুকনা শুটকি, টাকি শুটকি এগুলাই আগে টেলে নিয়েছি। তারপরে তেল দিলাম, সরিষা তেল, পেঁয়াজ দিলাম, এগুলো একটু ভাজা ভাজা করে নিব। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো আমি কাঁচামরিচ কয়েকটা। আর শুটকিতে একটু বেশি জাল হলেই মজা হয়। তো এখন আমি সেই টেলে রাখা শুটকিগুলো দিয়ে দিব। একটু ভেজে নেব তেলের মধ্যে, তাহলে সুন্দর একটা গ্রান আসবে। রসুন দিয়ে দিলাম 1 চামচ। এবার মিক্স করে নেব নেড়ে চেড়ে। শুকনো শুটকির সাথে আমি এখানে ভিজা শুটকি দিয়েছি, এটা হচ্ছে বাঁশপাতা শুটকি ভিজাটা, তাহলে সুন্দর একটা গ্রান আসবে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, আরও 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। বললামই তো জাল হলে খুবই মজা হবে। ধনিয়া গুঁড়া, এবার মশলাটাকে এবার একটু মিক্স করে নিব। আর হ্যাঁ, আমি অফ ক্যামেরায় হলুদ গুঁড়ো দিয়েছি আধা টেবিল চামচ। এবার একটু পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। মশলাটা পানি দিয়ে বলক আসছে। এখন আমি লবণ দিয়ে দিব। লবণ দিতে আমি ভুলে গিয়েছিলাম। তো এই তো মশলাটা তেল উপরে চলে আসছে, ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি কাঁচা টমেটোগুলো চিকন করে লম্বা করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এগুলো দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা মিক্স করে নেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিট পর আবার ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। এভাবে শুটকি বোনা করে খেয়ে দেখবেন খুবই মজা লাগবে। এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। এই তো আমার প্রায় শেষ হয়ে আসছে রান্নাটা। খুবই মজা হয় এভাবে রান্না করলে, আপনারা খাবেন। ধন্যবাদ দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।